হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Rupak travel and lifestyle. আজ আমরা থাম্বনেল থেকে বুঝতেই পারছেন যে আমরা কোথায় চলে যাচ্ছি। আপনাদেরকে নিয়ে দেখাতে চলছি sahid samadhi kshetra। চলুন ভিডিওটি স্টার্ট করি। সুব্যবস্থা রয়েছে এখানে, চারদিকে আপনার দুই চাকা চার চাকা সব কিছুই পার্ক করতে। এখানে বড় বড় গাড়ি আসলে আপনারা পার্ক করতে পারবেন। এখানে গাড়ি পার্কিং করে তিনশো মিটার হেঁটে গেলেই sahid samadhi kshetra পাবেন।
শহীদ বেদির প্রথম দৃশ্য। আমাদের সম্পূর্ণ ফ্যামিলি এখানে চলে আসছে। এই দেখুন দুটো কেমন ভাবে ধরে চলছে, মা জোর করছে, আস্তে আস্তে চলছে। এতে শহীদ ক্ষেত্র
আমরা ঠিক সমাধি ক্ষেত্রে প্রবেশ করার পূর্বেই দেখা মিলল এক ঝাঁক পরিভ্রমী পাখিদের। দেখুন কি সুন্দর উড়ে চলে যাচ্ছে।
যথেষ্ট ভিড় রয়েছে। জনসমাহার যথেষ্ট রয়েছে এখানে, জনসমুদ্র প্রচুর।
কত বড় পাখি,
এই যে কত বড়।
কত সামনে।
শহীদ বেদি যথেষ্ট ভিড় রয়েছে, যথেষ্ট ভিড়। হ্যাঁ, অনেক ভিড়, কিন্তু খুব সুন্দর শহীদ বেদি খুব সুন্দর ভাবে তৈরি করেছে। আজ সানডে মানে রবিবার, তাই আজ বন্ধ দেখে সবাই এখানে চলে এসেছে। আর খুবই নতুন নবনির্মিত এই জায়গাটি। তো আপনাদের কেমন লেগেছে জায়গাটি দেখে কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই একবার এই জায়গাটি ভিজিট করে যাবেন, আপনাদের ভালোই লাগবে, সুন্দর জায়গা। আর শহীদের একটি স্তম্ভ রয়েছে এখানে, দেখেন শহীদ স্তম্ভ বাতি জ্বলছে, এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন জ্বলতেই থাকে।
ভালোই লাগছে। এখানে ওয়াটার শো হয়, খানার ব্যবস্থা রয়েছে, এখন চালু করেনি, হয়তো আমরা ভেতর থেকে ফিরে আসার পর এটাই দেখ উপভোগ করতে পারবো। দেখুন বন্ধুরা, চারিদিকে কত সুন্দরভাবে তৈরি করে, খুবই সুন্দর পরিবেশ চারিদিকে। আপনারা একবার অবশ্যই আসবেন, আপনাদেরও ভালো লাগবে।
ওর ইসে নাই, ওর ইসে নাই, ওর ইসে নাই, ওর ইসে নাই।
একটু সামনে থেকে ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম।
খুঁজতাছে খুঁজতাছে, দেখছে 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 দেখছে।
দেখুন আমার ছেলে কেমন কত দুষ্টামি করছে, দেখো এই যে দৌড় দিচ্ছে।
বাবা যাবে না, যাবে না,
কি বলবি? না না, কিছু এখনো হয়নি, আরো অনেক কিছু হয়নি।
এই তবে পাশে দিয়ে আমরা একবার প্রদক্ষিণ করি, এদিক দিয়ে এক রাস্তা রয়েছে।
স্যান্ডেল আবার রাখতে লাগে।
মা আসো।
দুই দিকে খুব সুন্দর ঘিরে রয়েছে, কি সুন্দর লাইটিং আছে দেখুন বন্ধুরা।
দারুণ কালারফুল লাইটিং হচ্ছে, দেখুন বন্ধুরা।
এই জল, এটা এই দেখো, এই যে চশমাটা খুললে
জল রয়েছে, জল জল সম্পূর্ণ জল রয়েছে,
মাছ ছাড়ে না, এখনো মাছ ছাড়ে না, পুরো ল্যাপড়া হয়ে গেছে। এটা দেখছো শ্যামা? শ্যামা এটা দেখছো জলটা?
খুবই সুন্দর বানিয়েছে। এখানে বন্ধুরা রেস্ট করারও জায়গা রয়েছে, আপনার ভিতরে যদি আসেন এখানে বসার ব্যবস্থা রয়েছে, এখানে এসে আপনারা রেস্ট করতে পারবেন। এবং আমার বাড়ির সবাই এখানে রেস্ট করছে।
লাইটিং, লাইটিং, এই লাইটিং,
আমার ভাই লাইটিং দেখতে ব্যস্ত আছে। ওই যে লাইটিং আপনাকে আগে দেখিয়েছি, লাইটিং দেখুন কত সুন্দর পিঙ্ক কালার করে তুলেছে, ভালো লাগছে,
বাহ, লাইটিং করা শুরু হয়ে গেছে।
কি দারুণ, কি সুন্দর কালার চেঞ্জ হচ্ছে বন্ধুরা দেখুন।
শ্যামা লাইটিং, এই কি সুন্দর লাইট। এই এটা না, এটা না, এই এটা, এটা।
হুম, ওয়াও,
হ্যাঁ,
দারুণ কালার।
বাহ কি সুন্দর লাইটিং।
এখানে জল নাকি এটা?
হ্যাঁ জল।
ও
কি
কি এন্ট্রি না কি আদা হয়নি বলতেছি।
দেখুন বন্ধুরা, আমি আপনাদের কাছে আবার এই স্তম্ভটি নিয়ে আসলাম, কারণ এখানে যা কালার দেখা যাচ্ছে তার চমৎকার কালার, তাই আমি আপনাদের কাছে আবার সেই সুন্দর দৃশ্যটি তুলে ধরলাম। তাই একটু সময় আপনারা দেখুন। কি সুন্দর বিভিন্ন ধরনের কালারিং লাইটিং জ্বলছে, তাই না বন্ধুরা? কি দারুণ লাগছে।
অল্প জল খেয়ে যাও, অল্প জল।
বন্ধুরা, এখন আমরা ভিতরে প্রবেশ করতে চলেছি। ভিতরে প্রবেশ করতে গেলে জুতো স্যান্ডেল খুলে চলে যাবেন। বাইরে একজনকে রেখে আপনারা যদি পাঁচজন আছেন একজন দেখে আসবেন, নাহলে এখানে জুতো স্যান্ডেল চুরি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আমরা ভেতরে দেখে আসি ভেতরে কি কি রয়েছে। বন্ধুরা, এতক্ষণ তো বাইরে আপনাকে সবকিছু দেখালাম কি কি রয়েছে কি কি না রয়েছে। এখন ভেতরে কি কি রয়েছে তা আপনাদের এখন দেখাই।
ঢুকেই দেখতে পেলাম জয় অসম লেখা রয়েছে আর আসামের মানচিত্রটিও রয়েছে।
আর যথেষ্ট মানুষ, অনেক ভিড়।
এটা দেখো লেখাটা।
শহীদ স্ট্যাচু, চলো আপনাদের শহীদ স্ট্যাচু গুলো দেখাই।
দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে আমাদের স্বাধীনতা আন্দোলন ওনাদের প্রতিমূর্তি এখানে এনে ধরার চেষ্টা করেছেন।
যারা শহীদ হয়েছিল তাদের সবার প্রতিমূর্তি রয়েছে।
আর আমাদের গর্ব হচ্ছে যে আমাদের আসামেও এমন সুন্দরভাবে একটি সমাধিক্ষেত্র তৈরি করে দিয়েছেন আমাদের অসম সরকারে। তাই যারা যারা ভিডিওটি দেখছেন তারা এই সমাধিক্ষেত্রটি একবার হলে দেখে যাওয়ার অনুরোধ রইল।
সব তো দেখানো সম্ভব নয় বন্ধুরা, যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরলাম। যেটা দিয়ে ফোনগুলো আপনার ভেতরে ঢুকে বাঁদিকে প্রবেশ করলে পেয়ে যাবেন শহীদ বেদি। সব যারা যারা শহীদ হয়েছে যতটুকু পারেন ওরা রাখার তুলে ধরার চেষ্টা করেছে।
চলুন বন্ধুরা, এখন আমরা উপরে গিয়ে দেখি উপরে কি রয়েছে।
বাপরে বাপ, যথেষ্ট ভিড়, অনেক ভিড়।
উপরে রেস্ট করার ব্যবস্থা রয়েছে, খুবই সুন্দর ব্যবস্থা এখানে রয়েছে। সবাই এসে এখানে রেস্ট রেস্ট করছে। মানে আপনার যখন সেখানে টায়ার্ড হয়ে গেছেন, অল্প সময় এখানে এসে বসে রেস্ট করতে পারবেন অন্তত। আপনারা যদি চান আরো উপরে যাওয়ারও ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা যাব না, আমরা এখান থেকে আমরা ব্যাক করে চলে যাব।
বন্ধুরা, আজ এই ভিডিওটি এই অবধি রাখলাম। দেখা হবে নতুন এক ভিডিওয়, নতুন এক পর্বে। Till then, bye friends.